বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দল করি। আমি অনেক দিন যাবৎ ধরে রাজনীতি করতেছি। আমি ছোটোকাল থেকে রাজনীতি করতেছি। আমার বাড়ি হচ্ছে নেত্রকোনা জেলা, কেন্দ্র থানা। আমি বর্তমান ইউনিয়ন ছাত্র দলের দপ্তর সম্পাদক আছি। আমার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আমি আমার পক্ষ থেকে জানাই হাজারো হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং ছাত্র সমাজকে জানাই হাজারো হাজারো লাল গোলাপের শুভেচ্ছা আমাদের একটা স্বাধীন রাষ্ট্র দেওয়ার জন্য। দীর্ঘ ষোলো বছর ধরে আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার আমাদের দেশটাকে লুটিয়ে পটিয়ে ভারতে জায়গা নিয়ে আমার দেশটাকে বিক্রি করে দিয়েছে। তাই স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিচার চাই এবং তাকে বাংলাদেশে এনে তাকে আইনগতভাবে তার বিচার চাই। সতেরো বছর আমাদের যে ছাত্র সমাজকে আসলে ধ্বংস করে দিয়েছে, আসলে শেখ হাসিনা সরকার এই ছাত্রদেরকে নষ্ট করে দিয়েছে এই রাজনীতি নিয়ে। আসলে ছাত্রলীগ বলে, হ্যাঁ, ওইসব নিয়ে আমাদেরকে মারামারি করাই শেখ হাসিনার কাজ হচ্ছে এটাই। আসলে শেখ হাসিনা সরকার আমাদেরকে অনেক লাঞ্ছিত করেছে ছাত্র সমাজকে। তার আসলে বিচার, আসলে তার বিচার চাই আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে। তার জন্য বাংলাদেশে এনে তাকে কঠোরভাবে শাস্তি দেওয়ার জন্য এই বাংলাদেশের জনগণকে তাকে আওতায় আনে বিচার করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি বাংলাদেশের জনগণকে। এবং আমাদের বিএনপি বথন বড় নেতাকর্মীদেরকে অনেক নির্যাতন করেছে ষোলো বছর। তারা ভালো মতে দুমুঠো ভাতও খেতে পারে নাই এই প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য। এতই নির্যাতন করেছে, এত মামলা দিয়েছে, আমাকেও অনেক নির্যাতন করেছে আওয়ামী লীগ লীগেরা। আমি তাদের কঠোর বিচার চাই। আমি যখন দু হাজার বিশ সালে ফেসবুকে পোস্ট করতাম তখন অনেক আওয়ামী লীগ লীগের ছাত্র লীগের পোলাপান আমাকে নিয়ে উস্কানি মারত। আমি তাদের কঠোর বিচার চাই।